Hello everyone, welcome back to our channel Rongtuli's vlog. তো বন্ধুরা, কি অবস্থা আপনাদের? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা তো খুবই ভালো আছি। তো আজকে আমরা ঘুরতে এসেছি হলো মহেরা জমিদার বাড়ি, এটা হলো টাঙ্গাইলে। তো আপনারা দেখেন আশেপাশের ভিউটা কত সুন্দর। সাথে আছে আমার বর আর আমার ভাই। তো আরও মানুষ আছে, আমরা পরিবারের সকলে এসেছি এখানে ঘুরতে। তো এটাই হলো মেইন গেট মহেরা জমিদার বাড়িতে ঢোকার। তো দেখেন আশেপাশে কত সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ। আশেপাশে আর্মি ছিল, পুলিশ ছিল, তারা কন্ট্রোলে ছিল। তো দেখেন কত সুন্দর একটা ভিউ। আশেপাশের আরও জায়গা আছে যেটা আমি ক্যাপচার করতে পারি নাই, তার জন্য আমি দুঃখিত। ওই জায়গাগুলো দেখলে আপনাদের আরও বেশি ভালো লাগতো। তো আমি তো আমার বরকে জিজ্ঞেস করেছিলাম যে তোমার কেমন লাগছে এখানে এসে, বললো প্রথমবার এসেছি, ভালো লাগছে। তো দেখতে থাকেন আশেপাশের ভিউটা। তো এখানে যে একটা গাছের পাতা সেটাও কিন্তু ছেঁড়ার অনুমতি নাই। তো খুব সুন্দর করে তারা গুছিয়ে রেখেছে সব কিছু অ্যান্ড স্মৃতি হিসেবে রেখে দিয়েছে সব কিছুই। তো আমার তো এখানে গিয়ে খুবই ভালো লাগছিল। আপনারা কে কে এসেছেন মহেরা জমিদার বাড়িতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। অ্যান্ড কে কে এসেছে আমার সাথে সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখেন কত সুন্দর গোছানো একটা পরিবেশ। তো এই তো সাথে আছে আমার মা, মামা, মামি, মাসি, মেসো, তারা সবাই আছে। তো দেখতে থাকেন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তো এই পরিবারের সকলে ঘুরতে আসলে কি হয়, খুব ভালো লাগে। তো এই তো এটা আমার কিউট মামি। তো আছে মাসি, মেসো, মা সবাই আছে। তো আমাদের তো এখানে এসে খুবই ভালো লাগলো। অ্যান্ড আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আমার মেসো স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটি। Thanks for watching my video.